আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা।
হ্যাঁ, নমস্কার, আমি তপন চক্রবর্তী বলছি। বর্তমানের কথার পরিচালনায় আপনারা দেখছেন সোজা সাপটা। আজকে আমাদের এই সোজা সাপটার অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে এসেছেন রায়গঞ্জ অন্যতম মুখ এবং জেলা রায়গঞ্জ জেলা সদর রূপায়ণ কমিটির যুগ্ম সম্পাদক। নমস্কার সুব্রত বাবু, আপনাকে। আপনি দীর্ঘদিন জেলা আন্দোলনের সাথে যুক্ত ছিলেন, আমরা দেখেছি সেই উনিশশো বিরানব্বই সাল, মানে তার আগের থেকে আন্দোলন করতে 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 তারপরে বিরানব্বই সালে জেলা ভাগ হলো উত্তর এবং দক্ষিণ দিনাজপুর জেলা। আচ্ছা, এই যে উনিশশো বিরানব্বই সালে জেলা ভাগ হয়ে আমরা উত্তর দিনাজপুর জেলা পেলাম, তাতে আজকে প্রায় চৌত্রিশ বছর, প্রায় চৌত্রিশ বছরে পা দিয়েছি আমরা। তাতে ভাগ হওয়ার পরে উত্তর দিনাজপুরের উন্নয়ন, আপনারা যে যে চিন্তাধারা নিয়ে ভাগটা করেছিলেন, সরকার থেকে করেছিল আপনাদের আন্দোলনের চাপে, তো তাতে কতখানি কি লাভ হয়েছে এখন পর্যন্ত কি মনে করছেন? যা আপনাদের লাভের অঙ্কই বেশি এ না ক্ষতির অঙ্ক বেশি, কোনটা?
হ্যাঁ, প্রথমেই নমস্কার জানাচ্ছি আমি বর্তমানের কথা সোজাসাপ্টার যারা আপনারা আছেন, বিশেষ করে তপনবাবু আর তন্ময়বাবু সহ তাদের টিমকে আমি খুব আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে দেখুন, উনিশশো বিরানব্বই সালের পয়লা এপ্রিল আমরা নতুন জেলাতে মানে নতুনভাবে একটা স্বাদ পাই জেলার। তো এই জেলা ভাগের আগে আমাদের পশ্চিম দিনাজপুর ছিল, বালুঘাট তার সদর অফিস ছিল, আমরা ছিলাম মহকুমা।
হুম
তো দীর্ঘ সেই একটা কুমড়ার ফালির মতন আমাদের জেলাটা, তো তার মধ্যে ইসলামপুর, সোনাপুর থেকে সুদূর এই বালুঘাট থেকে এসে কাজ করে ফিরে যাওয়াটা খুব একটা দুরূহ ছিল এবং সবকিছুই একটা যেন কেমন ছিল ভাগ বাটোয়ারার দিক দিয়েও আমরা দেখতাম জেলার একটা সিংহভাগ মাথাতেই সব থেকে যাচ্ছে, সব জায়গায় উন্নয়নের সমানভাবে হচ্ছে না, আমরা বিকাশের জন্য বিকেন্দ্র।
হ্যাঁ, হুম, সমভাবে হতো না।
তো এটা ছিল কি, এটা আমাদের কোনো আন্দোলন ছিল না, আন্দোলনটা ছিল হচ্ছে সরকারিভাবে, সরকারিভাবে সুপারিশই ছিল জেলা সদরটা স্থানান্তর।
হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে রায়গঞ্জে আপনার বিধানচন্দ্র রায়ের সময় বিশাল কর্ণজোড়াতে একটা পরিকল্পনা ছিল এবং তার কারণটা ছিল কি, যেহেতু আপনারা দেখছেন যে আমাদের বালুঘাটের পরেই হচ্ছে বাংলাদেশ সীমান্ত একদম, এবং উনিশশো একাত্তর সালের যে যুদ্ধ হয় সেই সময় যুদ্ধের পর কিন্তু আমাদের জেলা সদর স্থানান্তরের সমস্ত কিছু হয়েই গেছিল, কিন্তু বালুঘাটের মানুষরা ঐক্যবদ্ধভাবে রাস্তার পর শুয়ে যাওয়া, তারপরে গাড়ি আটকা দেওয়া, আমাদের জেলা স্থানান্তর হয়নি।
হ্যাঁ, কর্ণজোড়াতে এই কারণে হুম সেটাকে বন্ধ করে দেওয়া হয়।
তখন আমাদের মনে হয়েছিল যে অন্ততপক্ষে জেলা সদরটা অন্ততপক্ষে এখানে করতে হবে। তো তপন চৌধুরী, আপনারা সবাই জানেন, দীর্ঘদিনের প্রবীণ সাংবাদিক, রায়গঞ্জের একটা বিশাল ব্যক্তিত্ব, সেই তপন চৌধুরী তিনি জেলা সদর আন্দোলনের সঙ্গে ওতপ্রোতভাবে সম্পাদক ছিলেন, উনি সম্পাদক ছিলেন, উনার নেতৃত্বেই আমরা সবাই কাজ করি।
হুম হুম যুক্ত ছিল। হুম
তো আমি সেই সময় যেহেতু সাংবাদিক ছিলাম, আমার মনে হয়েছে যে এই কাজটা একটা গুরুত্বপূর্ণ কাজ। তো সেই সময় আমরাও ঝাঁপায় পড়ি। সেখানকার রায়গঞ্জের তখন মানে আমাদের উকিল সমাজ, তারাও চলে আসেন। আজকে তাদের মধ্যে অনেকে নেই, জগদীশবাবু নেই, আমাদের সুদর্শন বাবু নেই, তারাও চলে আসেন। মোটর ওনার্স অ্যাসোসিয়েশন, তাদেরও অনেকে আজকে নেই, বক্সিদা টক্সিদা, কিন্তু তারা সবাই চলে আসেন। তারপর চেম্বার অফ কমার্স জয়নান বাবুরা নেই, মার্চেন্ট অ্যাসোসিয়েশন অতুল বাবু, তারা ভীষণভাবে আগ্রহী হয়ে ছুটে ছুটে বেড়াচ্ছে এই বয়স নিয়ে। তো প্রত্যেকের আন্দোলনের মাধ্যমে কিন্তু আমাদের জেলাটা হয়েছে। তো প্রাপ্তি আর অপ্রাপ্তি যদি বলেন, আমাদের কিন্তু সেই সময় এমন অবস্থা হয়েছিল, মানে আমাদের স্বার্থে, আপনি বললেন না লাভবান, আমাদের স্বার্থে আমরা কিন্তু কেউ যারা আন্দোলনের সঙ্গে ছিলাম তারা কেউ ডিএম হয়নি, এসপি হয়নি, এটা বুঝাতেই পারতাম না যে এই আন্দোলন করলে আমরা ডিএম হবো না, এসপি হবো না, কিছুই হবো না।
হুম হ্যাঁ না
আমরা চাচ্ছি আগামী প্রজন্মের কাছে একটা সুস্থ সমাজের একটা বিকেন্দ্রীকরণ যাতে হয়, সেই জন্য তো জেলা ভাগ হয়েছে। দীর্ঘ বছর আমাদের জেলার যে জিনিসগুলা সেগুলাই আমরা পাইনি। মুখ্য ডাকঘর দীর্ঘ বছর পর আমাদের কিন্তু রায়গঞ্জে হলো।
হ্যাঁ
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এই প্রাপ্তির মধ্যে যদি বলেন, বড় প্রাপ্তি হচ্ছে আমাদের এখানটায় মেডিকেল কলেজ হয়েছে, শিক্ষার ক্ষেত্রে ইউনিভার্সিটি হয়েছে, এই দুটার সঙ্গে পাশাপাশি আরো অনেক উন্নয়ন কিছু হয়েছে, সুপার স্পেশালিটি হসপিটালই বলতে পারেন।
হুম আচ্ছা,
কিন্তু সবথেকে যেটা বড় কথা, বেকার ছেলে মেয়েদের তাদের জন্য কোনো কর্মস্থানের সুযোগ হয়নি।
হয়নি,
দুর্ভাগ্য যে আমাদের একটা বড় কর্মস্থানের জায়গা ছিল স্পিনিং মিল, সেই স্পিনিং মিলটাও শেষ হয়ে গেল। পরবর্তীতে একটা ছোট্ট করে গড়ে উঠছিল কুলিক দুগ্ধ সমবায়, অর্থাৎ বেঞ্চ দুধ, আপনারা জানেন গোটা জেলার সঙ্গে বাইরেও দুধ সাপ্লাই যাচ্ছিল।
সেটাও
তাকে দেখে উৎসাহিত বিভিন্ন জেলার থেকে দুধ চলে আসছিল, তারা এসে প্রতিযোগিতায়, আমাদেরটাকে একদম গলা টিপে হত্যার মতন হয়ে গেল।
চলে আসছে
তাহলে আজকে কর্মসংস্থানের তো কোনো সুযোগ নাই। সবচেয়ে কষ্ট লাগে যখন দেখি যে এই রাধিকাপুর আর এই কলকাতার গাড়ি ধরে ধরে গ্রামগঞ্জের থেকে হেমতাবাদ, কালিয়াগঞ্জ, বিভিন্ন জায়গা থেকে আমাদের জেলা তারা তারা ছেলে পেলেরা চলে যাচ্ছে বাইরে, তারা ওখানে গিয়ে চাকরি করতে চায়, হাড় ভাঙা খাটুনি, তাদের কষ্টের যে যায় যাতায়াতের কষ্টটাই ভীষণ।
পরিযায়ী শ্রমিকরা বাইরে।
তারা কেউ লখনৌ চলে যাচ্ছে, কেউ দিল্লি যাচ্ছে, কেউ উত্তরপ্রদেশে যাচ্ছে, বিভিন্ন জায়গায় গিয়ে তারা কিন্তু কাজ করে ফিরে আসতেছে। তো আজকে আমাদের এই ছেলেগুলো যদি এখানে কর্মসংস্থানের সুযোগ থাকতো, তো আমি মনে করি আমাদের যারা জনপ্রতিনিধি আছেন, সব জনপ্রতিনিধিরা যৌথভাবে একটা প্রয়াস নিক যে আমাদের এই জেলায় একটা বড় শিল্প করব। শিল্পের কিন্তু প্রচুর আছে আমাদের এখানে। পাট শিল্প, একসময় আমরা শুনছিলাম জুট কর্পোরেশন অফ ইন্ডিয়া এখানে পাট শিল্প করবে, আজও হলো না। আপনারা দেখবেন যে নাগর নদীর পাশে একটা বড় প্রজেক্ট তৈরি হচ্ছিল, যেখানে হলো না।
হুম হুম হুম
বিভিন্ন ক্ষেত্রে আমাদের কিন্তু এখানটা সেই জায়গাগুলো নাই। কর্মসংস্থান খালি সরকারিভাবে না, বেসরকারিভাবেও করা যায় তো, কিন্তু সেটা আজ পর্যন্ত সেইভাবে কোনো উদ্যোগ হয়নি।
করাই যাবে।
আমি জানি না এর কারণটা কি, অথচ করা যায়, আজও করা যায়, কিন্তু আমরা সেই জায়গাটাই যাচ্ছি না। আজকে দেখবেন ঘরে ঘরে আর্থিক অবস্থাটা কি, মানে যারা বিশেষ করে ব্যবসা বাণিজ্য করে তারা অনুভব করে যে কি ভয়ঙ্কর। এই যে সামান্য একটু ছোট্ট ঘটনা যে আমাদের শিক্ষকদের একটা নিয়ে সমস্যা যে তৈরি হয়েছে, ছাব্বিশ হাজার শিক্ষক চাকরি করেছে, আমি বাসে করে দেখলাম বাসগুলো শূন্য হয়ে যাচ্ছে, কারণ ওই শিক্ষকরা যাতায়াত করে বেশি দূর দূরান্ত থেকে, সেই তাদের বাসালারা মাথায় হাত পড়ে যাচ্ছে যে আমরা কি করব, এরকম একটা বড় অংশ চলে গেল।
ঠিক ঠিক। আচ্ছা, এই মুহূর্তে আহ ধরুন প্রায় চৌত্রিশ বছর, আপনারা দেখতে থাকুন সোজাসাপ্টা, আমরা সাময়িক বিরতি নিচ্ছি, আমরা এক্ষুনি ফিরে আসবো, আপনারা সামনে থাকবেন।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলো গায়ে মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban diagnostic centre and medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি। যোগাযোগ করুন eight nine one eight seven zero eight two two five অথবা nine zero six four seven two eight seven six nine অথবা eight six five three eight two five two two seven এবং eight one one six nine three three five seven eight এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikar, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiva Mandir, Siliguri.
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.
আমরা আবার ফিরে এলাম সোজা সাপটায়। আপনারা সামনে থাকুন এবং ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আমাদের মধ্যে আছে সুব্রত বাবু আছেন। তো আমরা এই জেলা নিয়ে, আমাদের জেলা সেই উনিশশো বিরানব্বই সালে উত্তর দিনাজপুর হয়েছে আর দক্ষিণ দিনাজপুর হয়েছে। তো আচ্ছা বলুন তো, এই যে এতদিন থেকে প্রায় চৌত্রিশ বছর হয়ে গেল, একটা ইন্ডাস্ট্রি হয়েছে, ইন্ডাস্ট্রি কত ধরনের হতে পারে, এই কৃষিভিত্তিক কতগুলো ইন্ডাস্ট্রি হতে পারে আপনি বলুন তো?
প্রচুর, মানে আমাদের সবথেকে জেলাটাই কৃষিতে প্রাণ ভরা, কৃষিতেই প্রাণ ভরা, অথচ কৃষি সম্পন্ন মানুষই সিংহভাগ, অথচ আমাদের এখানে নাই।
হ্যাঁ, কি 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 ইন্ডাস্ট্রি হতে পারে?
দেখুন আজকে এখানে পাট শিল্প, অর্থাৎ এখানে বিরাট একটা পাটের চাষ হয়, সেই পাট শিল্প হতে পারে।
হুম, বিশাল চাষ। হুম হুম
ধান প্রচুর হয়, ধানের গম থেকে যে তুষ সেটা দিয়ে একটা শিল্প হতে পারে। আমাদের এখানটায় প্রচুর পরিমাণে আনারস চাষ হয়, সেই আনারস থেকে চাষ হতে পারে। ভুট্টা হচ্ছে আজকাল, ভুট্টার থেকে হতে পারে শিল্প।
হুম হুম
তারপরে আপনার ওই কি বলে ধোকরা, এখানে কালিয়াগঞ্জে ধোকরা শিল্প বিখ্যাত।
ধোকরা বিখ্যাত।
সেই ধোকরা শিল্পটাকেও আগায় নিয়ে যাওয়ার জন্য আরো দেখি বিভিন্ন সময় জেলা শিল্প কেন্দ্র করছে, কিন্তু সেইটা না পজিটিভ ভাবে লেগে থেকে আমি মাঝে মাঝে দেখি আমাদের অর্থের অভাবে, মার্কেটিং এর অভাবে, বিভিন্ন অভাবে এখানে যাচ্ছে না। কেউ ব্যক্তিগতভাবে লন্ডন টন্ডন বিভিন্ন। তারপর আমাদের এখানে মুখোশ শিল্প, কাঠের যে মুখোশগুলো বানায় মুখা শিল্প, সেই জিনিসটা করা যেতে পারে।
হুম, মুখোশিল্প
আর বিশেষ করে আমাদের ছোটবেলার থেকে আমরা শুনে আসছি ধনকোল হাট একটা বিখ্যাত হাট, সেই হাটটা কমতে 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 হাটের একটা জৌলুসি শেষ, জৌলুসি শেষ।
একদম ছোট ছোট। হ্যাঁ হ্যাঁ,
এবং এখানকার বিখ্যাত ছিল লঙ্কা চাষ।
লঙ্কা, লঙ্কা চাষ
এই লঙ্কা এখান থেকে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতো। আজকে সেই ধনকলের লঙ্কাই যেন মানে আজকের আগুন ঝাঁজ কমে গেছে। কেন এরকম একটা পরিস্থিতি, তার সেই মানে বাণিজ্যিকরণটাই নষ্ট হয়ে গেছে। পাশাপাশি আমাদের দেখুন রাস্তা, আজকে কি হচ্ছে আমাদের রাস্তার যতক্ষণ যোগাযোগ না ব্যবস্থা হবে, আমাদের প্রয়াত প্রিয়রঞ্জন দাসমুন্সী একসময় আমাদের গোটা উত্তর পূর্ব ভারতকে একটা আশার আলো দেখাইয়েছিলেন যে আমাদের এখানটা এইমস হবে। এইমস হলে চিকিৎসা ব্যবস্থার পাশাপাশি সব ব্যবস্থারই কিন্তু একটা উন্নত হতো।
উন্নত হতো।
আজকে বিমান পরিষেবার থেকে রেল পরিষেবা সবকিছু বাড়তো। তো আজকে যদি কিছু নাও হয়, সামান্য দুটো কাজ আজ পর্যন্ত হচ্ছে না। রাধিকাপুর আজকে এই বিরল এর যে সড়ক পথ, সর্ববাণিজ্য, এটা করলেই আজকে দীর্ঘদিন অনেক কিছু করা যেত, সড়ক বাণিজ্য, এবং ওখান থেকে নেপাল টেপাল বিভিন্ন জায়গায় ওটা রাস্তা একটা আছে।
হ্যাঁ, স্থল বাণিজ্য।
পাশাপাশি রায়গঞ্জ বারসই, আপনারা জানেন যে এখান থেকে আজকে ট্রেন, আমাদের এখানে দূরপাল্লার ট্রেন নাই, হ্যাঁ, অথচ সেই দূরপাল্লার ট্রেনের জন্য আমরা রাধিকা বারসইতে গিয়ে যদি খালি টোটো নিয়ে যাই দশ মিনিট লাগবে, পনেরো মিনিট লাগবে একটা রাস্তা।
হুম, না,
সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমাদের এই বারসই সড়ক যোগাযোগ হলে পঁয়ষট্টিটা ট্রেন আমরা যোগাযোগ করতে পারবো ওই বারসই থেকে।
শুধু বাসের যোগাযোগটা যদি করা যায়।
দূরপাল্লা পারলাম। আমি অনেক বলছিলাম আমাদের বিগত দিনে আমাদের বিভিন্ন সময় আমরা বলছিলাম যে আমাদের একটা যে এখান থেকে ডেমু চালানো হচ্ছে শিলিগুড়ির দরকার নাই, সকালবেলায় রওনা দেয়, দুপুরবেলায় পৌঁছায়, আবার ওখান থেকে বিকালে রওনা দেয়, রাত্রিবেলায় পৌঁছায়। আমাদের এই ডেমুটা মানে ইউটিলাইজই হচ্ছে না, কিন্তু তার নিয়ে কারো কিছু নেই। কেন একটা এক্সপ্রেস দিচ্ছে, এখন একটা খুব ভালো এক্সপ্রেস দিচ্ছে যে শিলিগুড়ি রাধিকাপুর এক্সপ্রেস, সকালবেলা ওখানে ছয়টায় ছাড়ে, নয়টার পরে এখানে ঢুকে যাচ্ছে, আবার বিকালবেলা ছাড়ছে ওখানে যাচ্ছে।
হ্যাঁ, এবারে আসে
তো সেই জায়গায় দাঁড়ায় থাকে যদি খালি একটা শুনছিলাম হবে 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 কি যে একটা ওই শাটেল ট্রেন, অর্থাৎ দুদিকেই যেহেতু আমাদের ইঞ্জিন আছে, এখান থেকে বারসই নিয়ে যাবে, আমাদেরকে নামায় দিবে, দু ঘন্টা পর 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 কি এক ঘন্টা পর পর চালালে আমরা কিন্তু আর কিচ্ছু দরকার নেই, কোনখানে ট্রেন দিতে লাগবে না, আমাদের তাহলেই হয়ে যাবে। তো আমি তাও অনুরোধ করব আমাদের যে সাংসদ তিনি খুব অ্যাক্টিভ দেখি, কার্তিক চন্দ্র পাল, উনি নিশ্চয়ই যেভাবে দৌড়ে বেড়াচ্ছেন আমাদের কিছু রেলের একটা কিছু করবে। আর আমাদের একটা দীর্ঘদিনের জট, এটা খুলে গেলে আমাদের আরো কিছু বালুরঘাটের সঙ্গে সঙ্গে আমরাও উন্নত হই।
কালিয়াগঞ্জ বুনিয়াদপুর
কালিয়াগঞ্জ বুনিয়াদপুর এই রেলপথটা যুক্ত হওয়াটা খুব জরুরি আমাদের নিজেদের জন্য।
খুব জরুরি।
কলকাতা দক্ষিণবঙ্গে যাবেন সবসময় রেলে চড়েই চলতেছে, আর আমরা রেল পাচ্ছি না, বাস বাসগুলারও সেই পরিস্থিতি
দক্ষিণ দিনাজপুর জেলার রেলে মানে বালুরঘাট, ব্যাঙ্গালোর যাচ্ছে, সব জায়গায় যাচ্ছে, অথচ রাধিকাপুর থেকে কোনো
আর হচ্ছে না। বলছে যে রাধিকাপুর থেকে ট্রেনের এখানটায় সম্প্রসারণ করতে লাগবে, সেই জায়গা নাই, অনেক রকম।
না। তাহলে রাধিকাপুরের থেকে কি বালু রাধিকাপুরের থেকে কি বালুরঘাট অনেক আগেকার স্টেশন?
তো ডালখোলা ডালিমগাঁও থেকে করতে পারেন না। বিষয়টা হচ্ছে কি, আমাদের যেটুকু জানি ব্রিটিশ আমলের স্টেশন কিন্তু রায়গঞ্জ, এবং সবথেকে আমরা দেখতাম সেই অপু দুর্গার সেই পথের পাঁচালীর মতন বালুঘাট থেকে লোক আসতো, আত্মীয় স্বজন, চল রেল দেখবো রেল দেখবো, রায়গঞ্জে গেলে রেল দেখবো।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেল
আর সেই জায়গায় দাঁড়িয়ে থেকে সদ্য তারা রেলের যোগাযোগ ব্যবস্থা পাওয়ার পর সেখানটায় রেলের ছড়াছড়ি, এটা আমাদের কাছে আনন্দের বিষয়।
বালুরঘাটে তো সেটাই হলো সরাসরি।
আরো হোক, আমি চাই যে বালুরঘাটে আরো হোক, কিন্তু আমাদের এই উত্তর দিনাজপুর জেলার জন্য আমাদের মাননীয় সাংসদ কার্তিক চন্দ্র পাল, বিধায়ক রায়গঞ্জের যিনি আছেন আমাদের খুব অ্যাক্টিভ কৃষ্ণ কল্যাণী, তিনি ভীষণ অ্যাক্টিভ।
ডেফিনেটলি কৃষ্ণ কল্যাণী একটি
আমি চাই কি সে ঝাঁপায় পড়ুক, ঝাঁপায় পড়ে একটা কাজ করে যান।
কাজ করুক, মানে দলমত নির্বিশেষে দরকার নেই, কাজটা হোক।
পাঁচ বছরে নির্বিশেষে আমি থাকবো কি না থাকবো সেটা বড় কথা না, কিন্তু এই কাজটা থেকে যাবে, চিরকাল থেকে যাবে।
এই
আজকে দেখুন যে গনি খানের নামে তিনি মারা যাবার পরেও তার নামে ভোট হয়ে যাচ্ছে, গনি খান গনি খান সবাই কিসের জন্য কাজ করে গেছেন।
হ্যাঁ, এখনো চলছে গনিখান, গনিখান চলছে।
তো আমি চাই যে আমাদের সাংসদ বিধায়করা যারা আছেন, বিশেষ করে এই রায়গঞ্জের কৃষ্ণ কল্যাণী, কালিয়াগঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল, তারা ঝাঁপিয়ে পড়ুক, আমাদের জেলা করবো, এই কাজটাই করবো, দশটার দরকার নেই, একটা
আপনি আপনি জানেন কি জানি না, আমাদের কালিয়াগঞ্জে হচ্ছে কুটির শিল্পের আঁতুর ঘর বলা হয়, আমরা দীর্ঘদিন থেকে জানি। তার কারণ হচ্ছে কালিয়াগঞ্জে দেখুন ধোকরা শিল্প আছে, কালিয়াগঞ্জে টেরাকোটা শিল্প আছে, কালিয়াগঞ্জে কার্পেট শিল্প আছে, কালিয়াগঞ্জে সর্ষের তেলের শিল্প আছে, এতগুলো শিল্প আছে।
কার্পেট শিল্প। তো আমার মনে হচ্ছে তপনবাবু যে দীর্ঘদিন ধরে কালিয়াগঞ্জ এত বড় একটা বাণিজ্য নগরী, এখানে সেই বাণিজ্য নগরীটা কিন্তু সেই অর্থে উন্নতি হয়নি, উন্নতি হয়নি
আমরা হ্যাঁ হ্যাঁ সেই অর্থে সেই অর্থে অর্থাৎ কি মানে মানুষ যেটুকু উন্নতি করছে সেটুকুই হচ্ছে, প্রশাসন থেকে হচ্ছে না।
না।
কারণ আমি প্রশাসনকে বারবার করে বলেছিলাম,
আজকে আজকে দেখুন এখানটা একটা হিমঘর ছিল সরকারি, সেটাও বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
আজকে আজ পর্যন্ত এত ফসল, কষ্ট লাগে কি ফুলকপি বাঁধাকপি ক্ষেতের মধ্যে আছে।
তো তাহলে
আমি কৃষকদেরকে জিজ্ঞাসা করলে বলে আপনার অন্য থেকে বলে কি টমেটো টমেটো সবকিছু বলতেছে কি ওগুলো তুলে নিয়ে আসলে বাজারে এক টাকা দিয়ে আমি বিক্রি করতে হচ্ছে।
আজকে কুশমন্ডিতে যেতে হয় এখানকার ইয়ে, হ্যাঁ হ্যাঁ তাহলে আজকে আজকে শুনুন, আজকে টেরাকোটা শিল্পের জন্য আমি কোনো অনেকবার এখানকার ডিএম সাহেবকে ইয়ে বিডিও সাহেবকে বলেছিলাম যে ওখানে একটা ইয়ে করুন, একটা ওয়ার্কশপের মতো করে দিন, তাহলে অনেক ছেলে মেয়েরা ওখানে ইয়ে করতে পারে।
কেন তাহলে মানে হিমঘর থাকলে তাহলে সেই হিমঘরে রাখা যেত জেলা। শুধু তা না তো আজকে বেকার ছেলে মেয়েদেরকে নিয়ে আমি বহুবার বলছি একটা কর্মশালাগুলো ধারাবাহিক করতে হবে।
তাই ধোকরা শিল্প একটা বালাসে হতে পারে।
ব্যবসায় ব্যবসায় মানে চাকরির আশায় না থেকে, সরকারি চাকরির আশায় না থেকে যদি
আজকে আজকে বালাসে বালাস গ্রামে একটা ধোকরার একটা ওয়ার্কশপ যদি হয়, ওখানে অনেক ভালো ভালো ছেলে মেয়েরা জীবিকা নির্বাহ করতে পারবে, ওখানে প্রশিক্ষণের ব্যবস্থা হতে পারে, টেরাকোটার প্রশিক্ষণের ব্যবস্থা হতে পারে, কার্পেটের তো প্রশিক্ষণের হচ্ছেই, আরো একটা টাকা পয়সা স্যাংশন হয়েছে, জায়গাও কেনা হয়েছে, অথচ পাঁচ বছর ধরে জায়গাটা পড়ে আছে, আজ পর্যন্ত কোনো রকম ইয়ে নেই, সরকারেরও কোনো মাথা ব্যথা নেই। এইসব ব্যাপার আমার মনে হয় আহ সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে।
মানে এক একটা সময় না এক একটা জোয়ার আসে, এটা হবে এটা হবে, হই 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 হলো আপনার, তারপরে শেষ।
হ্যাঁ
এই যে আজকে কৃষি শিল্প মেলাগুলা, আজকে দীর্ঘদিন আগে জয়নারায়ণ সুমানি আজকে মারা গেছেন, উনি কিন্তু করছেন, যেটুকুই হোক কৃষি শিল্প মেলা দিয়ে একটা মানুষ কিন্তু উৎসাহিত হয়েছিল, কিন্তু আজকে সেটা দীর্ঘদিন ধরে বন্ধ।
করেছেন, আগে করেছেন ডেফিনেটলি। না, বন্ধ হয়ে গেছে, কৃষি শিল্প বন্ধ।
হ্যাঁ, আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় যে প্রশাসন আবার একটু এই ধরনের জায়গায় যাওয়া উচিত। তো আমি মেলা প্রসঙ্গে আর একটা কথা বলবো যে যেই বিষয়টা, সেই বিষয়ের ক্ষেত্রে মেলাগুলো কিন্তু আমার কাছে মনে হয় বই মেলা, বই মেলার বই স্টল বা বিভিন্ন বা এই যে যারা ক্ষুদ্র ক্ষুদ্র স্টল নিয়ে বসে তাদের প্রতি যতটা নজর দেওয়া হয় তার চেয়ে বেশি সাংস্কৃতিক পরিমণ্ডলের অনুষ্ঠানটার পিছনেই বেশি নজর দেওয়া হয়।
হুম দেওয়া হয়।
খরচা যদি ধরা যায় যে গোটা বইমেলাটার পিছনে একশো টাকা, তো দেখি যে তিরিশ চল্লিশ টাকা ওই সাংস্কৃতিক পিছনেই খরচা হয়ে যাচ্ছে। তাতে কি হচ্ছে, রাস্তার মধ্যে পড়ে আছে ধোকরা শিল্প, শীতে কাঁপতেছে, পড়ে আছে রাস্তার পর, একটা ঘর পায় না, একটা ইয়া পায় না, ফুটপাতের মতন। সেই জায়গায় দাঁড়িয়ে এখনো যারা ধুকতে ধুকতেও আমাদের জেলার শিল্পগুলাকে একটা আলোকিত করার জন্য আপ্রাণ সংগ্রাম চালাচ্ছে, তাদের পাশে আমাদের জেলাবাসীকে
আমার মনে হয় আমার মনে হয় আপনার কথা থেকে যে আমাদের বর্তমানে যিনি জেলা শাসক আছেন অত্যন্ত কর্মঠ, অত্যন্ত কর্মঠ।
না, তিনি ভীষণ অ্যাক্টিভ, আমার বিশ্বাস, আমার নিজের বিশ্বাস
উনি বিভিন্ন গ্রামে যাচ্ছেন, সাইকেল চালিয়ে চলে যাচ্ছেন মানুষের সাথে পরিচিতি করতে, মানুষ কিন্তু বুঝতে পারছেন না যে উনি জেলা শাসক।
ভীষণ। উনি জেলা শাসক
আমরা এরকম জেলা শাসককে চাই এবং এই জেলা শাসকের কাছে আমাদের আবেদন, আপনি দয়া করে যতদিন আছেন আমার মনে হয় কিছু একটা করে যান উত্তর দিনাজপুর জেলার জন্য।
চাই,
বিভিন্ন শিল্পের ক্ষেত্রে যেরকম পাট, পাটের একটা শিল্প হতে পারে, বা এখানে ধানের তুষ থেকে একটা শিল্প হতে পারে, এরকম যে ধরনেরই হোক একটা দুটা আপনি এক্সাম্পল সৃষ্টি করে যান যে আমি উত্তর দিনাজপুর জেলায় যখন ছিলাম তখন আমার আমলে আমি এই ইন্ডাস্ট্রিটা করেছি।
ধানের চুল আখের শিল্প হতে পারে।
এই এই কথা বলে আমি আপনাকে অশেষ ধন্যবাদ জানিয়ে আমি জেলা শাসকের কাছে আবার আবেদন করছি, আপনি একটু দেখুন উত্তর দিনাজপুর জেলার উন্নয়নের, উত্তর দিনাজপুর জেলার বেকার সমস্যার সমাধানের জন্য আপনি একটু চেষ্টা করবেন, এই আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের সোজা সাপটা এখানে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।